হচ্ছে? তাহলে মেয়েরা হাত উঠায় নাই কেন?
ধন্যবাদ। আমি পর্যায়ে
আমরা আজকে টাইফয়েডের টিকা নিচ্ছি। আমাদের আর টাইফয়েড জ্বর হবে না, আমরা সুন্দরভাবে পড়াশোনা করব এবং টাইফয়েডের টিকা নিতে কোনো কষ্টও হয় না।
আমি আজকে টাইফয়েডের টিকা নিয়েছি, আরও অনেকজন নিয়েছে। এটা নেওয়াতে আমাদের আর টাইফয়েড হবে না, আমরা সুস্থভাবে লেখাপড়া করতে পারবো।
বাচ্চা সুস্থ রাখার জন্যই তো মূলত টিকাটা নিতেছি এবং সরকার এই টিকাটা দেওয়াতে আমরা অনেক খুশি, আনন্দিত যে এই টিকাটা পাইলে বাচ্চারা জ্বর হবে না, নিশ্চিন্তে আমরা মানে যে জ্বরই আসুক মনে করবো না যে টাইফয়েড হয়েছে বা টাইফয়েডেরই হয়েছে। এই টিকা দেওয়াতে আমরা খুব খুশি।
ওদের আর জ্বর আসবে না, এইটাই নিশ্চিত যে টাইফয়েড আর হবে না। এই সরকার বিনামূল্যে এই টিকাটা দিয়েছে, আমরা খুবই খুশি।
টিকাদান কর্মসূচি গ্রহণ করেছে, যারা ছোট মানুষদের দিচ্ছে, ছোট মানুষ যারা বড় হলে আর কোনোদিন টাইফয়েড না হয়, আর কোনোদিন তোমাদের হবে না, তাই তো আর কোনোদিন হবে না। এটা সবচেয়ে বড় ভালো উদ্যোগ। প্রতি বছর টাইফয়েডের কারণে অনেক মানুষ মারা যায়। এই টাইফয়েডের ভ্যাকসিন যখন দিয়ে দেওয়া হবে তখন আর ভবিষ্যতে হবে না এবং এই স্বাস্থ্য ঝুঁকিটা থাকবে না। ভয় পাওয়ার কারণে যারা ডাক্তার আছে তারা সবাই অনেক অভিজ্ঞতা সম্পন্ন। আমার মনে হয় তোমরা অনেক মজা পাবা। আর সেই সাথে যদি টিকা দেওয়ার উপলক্ষে কয়েকদিন স্কুলে ছুটি দিয়ে দেয় তাহলে আরো ভালো হয় আর কি।
সারা বাংলাদেশে আজকে একযোগে টাইফয়েডের টিকাদানের জন্য নয় মাস থেকে পনেরো বছর পর্যন্ত শিশুদের সকলকে এই টিকাদানের কার্যক্রমটি আজকে শুরু হচ্ছে। এই টিকাদানের জন্য গোপালগঞ্জ জেলায় তিন লক্ষ চুয়াল্লিশ হাজার তিয়াত্তর জন স্টুডেন্ট অথবা স্টুডেন্টের বাইরে যারা আছেন সকলকে প্রত্যেকটি ওয়ার্ড, ইউনিয়ন, পৌরসভা, থানা ভিত্তিক, উপজেলা ভিত্তিক শিডিউল ঠিক করা হয়েছে। এর আগে আমরা বেশ কয়েকটি ক্যাম্পেইনে সাংবাদিক সহ সিভিল সার্জনের অফিসে সেখানে একাধিকবার মিটিংয়ে বসা হয়েছে এবং এটি একটি ব্যাপক কার্যক্রম। এই কার্যক্রমটি গ্রহণের জন্য সিভিল সার্জন সহ গোপালগঞ্জ জেলার প্রত্যেকটি উপজেলার ইউএইচএফপিও, স্বাস্থ্য বিভাগের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ সকলে ব্যাপৃত আছেন। প্রশাসন সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলে এই টিকাদানের কার্যক্রম গোপালগঞ্জ জেলায় সফল করার জন্য সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে। আমরা চাই এই টিকাদান কার্যক্রমটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি সাথে উদ্যোগ এবং এই উদ্যোগটি বাংলাদেশে এই প্রথম, টাইফয়েড টিকার এই প্রথম। আমরা চাই যে প্রত্যেকটি শিশু সুস্থ হয়ে বেড়ে উঠুক সুন্দর আগামীর ভবিষ্যতের বাংলাদেশের নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আজকে যে টিকাদান, এই কার্যক্রমটি সফল হোক। কোনো প্রকার প্যানিক করা যাবে না, বাচ্চারা যেন ভয় না পায় এবং বাচ্চাদেরকে বিশেষ করে টিকাদানের সময় এবং টিকাদানের পরবর্তীতে তারা যেন যে উৎফুল্ল মানসিকতার মধ্যে আছে সেই একই উৎফুল্ল মানসিকতার মধ্যে বড় হয়, বেড়ে ওঠে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের টিকাদান কার্যক্রমের এই কর্মসূচির শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
এই টাইফয়েডের ভ্যাকসিন যখন এখন দিয়ে দেওয়া হবে, মজার ব্যাপার। আর সেই টাইমটা যদি